ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব জোলেন 150 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের বর্তমান কোম্পানি নির্ধারিত মূল্য খুচরা 20 টাকা। এরপরে জেনে নেই এই জোলেন 150 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি দাউদ, একজিমা, চুলকানি, ফাঙ্গাল ইনফেকশন, এছাড়াও রানের চিপায় চুলকানি, মহিলাদের গোপন চুলকানির চিকিৎসায় এটি সেবন করা যায়। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল খাওয়ার 3 দিন পর পর আর একটা ক্যাপসুল, এভাবে আপনি একটা ক্যাপসুল যেদিন খাবেন তার 3 দিন পর একটা ক্যাপসুল, এভাবে কন্টিনিউ করবেন। 1 থেকে 1.5 মাস সেবন করলে আপনার আর যে চুলকানি আছে, দাউদ, একজিমা, রানের চিপায় চুলকানি, এসব ভালো হয়ে যাবে। আর আর এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় একান্ত প্রয়োজন না হলে সেবন করা উচিত নয়। আর যদি খুব প্রয়োজন হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।